পঞ্চগড় সীমান্তে আবারও বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতীয় বাহিনী বিএসএফ। নতুন একটি জরিপ প্রকাশ করেছে নির্বাচন নিয়ে। এই নির্বাচন জরিপের উদ্দেশ্য কি হতে পারে তা নিয়ে কথা বলবো। ওয়ান ইলেভেনে ঢাকায় আমেরিকার ভূমিকা ভুল ছিল এমন তথ্য প্রকাশ করেছেন আমেরিকান সাবেক কূটনীতিক। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও দৈনিক আমার দেশ অসাধারণ সকল ঘটে যাওয়া, দেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনা নিয়ে হাজির হয়েছে সত্য অনুসন্ধানী ভিআইপিদের টেবিলে। তারা রোজার দিনে চা হাতে আমার দেশ পড়তে না পারলেও আমার দেশের খবর পড়ে তারা তৃপ্তি নিচ্ছেন এবং রমজানের পবিত্রতার সাথে সত্যকে হৃদয়ের মধ্যে আলোচনা পর্যালোচনা করছেন। আর আমি এসেছি প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে যারা রেমিটেন্স যোদ্ধা অথবা অন্যান্য কাজে নিয়োজিত, America, German, France, Japan, Dubai, Singapore, Korea, Bahrain, Oman, এই সকল ভিআইপিদের জন্য যারা দুই ঘন্টা খরচ করে আমার দেশ পড়া সম্ভব নয়, মাত্র পাঁচ দশ বারো চোদ্দ মিনিটের মধ্যে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে তাদেরকে কানেক্ট করে দেওয়া, তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আরেকটি বিষয়, আজকে আমার দেশে মোট সংবাদ হলো বাহাত্তরটি। আমি কতটি আপনাদেরকে পড়ে শোনাই, গণা কি সম্ভব? যারা মনোযোগ দিয়ে দেখেন তারা গুনতে পারেন। এই যে দেখুন আজকের আমার দেশ, স্পেন থেকে বেনজিরের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। স্পেনে থেকে ষড়যন্ত্রকারী জন্ম ষড়যন্ত্র, কর্ম ষড়যন্ত্র, অবসরের ষড়যন্ত্র, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে সেখানেও ষড়যন্ত্র। এরা তো ষড়যন্ত্র করবেই। এরা কারো কাছেই বিশ্বস্ত নয়, এদের সন্তানের জন্য বিশ্বস্ত নয়, সমাজের মানুষের জন্য বিশ্বস্ত নয়। এরা কখনোই কোনোদিন কারোর বিশ্বাস রাখবে না। আর আমাদের বিশ্বাস যে রাখেনি তা আমাদের হাজার হাজার কোটি টাকা চুরি করে তার প্রমাণ দিয়েছে। এরা কখনোই মানুষের বিশ্বাস রাখে না। নারীর উপর হামলা নতুন বাংলাদেশের চেতনা বিরোধী, ইসলামের চেতনা বিরোধী। ইসলাম কখনোই কোনো নারীর উপরে হামলা বরদাস্ত করে না, তো এটা ইসলামের চেতনা বিরোধী। রমজানের মাসে তাহাজ্জুদের সুবর্ণ সুযোগ। ফ্যাসিবাদের লাঠিয়াল বেনজির পুলিশকে দিচ্ছেন উস্কানি, পলাতক ডিএমপি কমিশনারের সঙ্গে জুম মিটিং। আওয়ামী লীগের ইউরোপ শাখাকে সংগঠিত করার চেষ্টা, তার কর্মকাণ্ডে ক্ষুব্ধ পুলিশ বাহিনী। এরপরের হেডিংটি হলো, সাক্ষ্য দিতে শেখ হাসিনা সহ পনেরো জনকে ডাকল কমিশন। শেখ হাসিনা কি আসবে? এই যে খবরটি দেখুন, দেখেছেন, শেখ হাসিনা সহ পনেরো জনকে ইন্টারন্যাশনাল মানবতা বিরোধী ট্রাইব্যুনালে ডাকা হয়েছে। এখন সে আসবে কিনা, এখানে ভারত কি ভূমিকা নেয় সেটিও কিন্তু খুব দেখার বিষয়। এরপরে দেখেন, ওয়ান ইলেভেনে ঢাকায় মার্কিন দূতাবাসের ভূমিকা ভুল ছিল। অর্থাৎ এই যে বিএনপি সরকার ছিল তখন, তখন ভারতের হাতে বাংলাদেশকে তুলে দেওয়া, ভারতের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দিয়ে দেওয়া আমেরিকা, এই ধরনের যেসব, তখন তো আরও কিছু ভুল ছিল। এবার তো ওয়াকারকে জাতিসংঘ সরাসরি ফোন করে বলেছে সাবধান, ছাত্রদের উপরে গুলি চালালে শেখ হাসিনার কথা মতো তাহলে জাতিসংঘের মিশন বন্ধ হয়ে যাবে। তখন মিথ্যা কথা এক বলে একটি কাগজ লিখেছিল, হ্যাঁ, এই বিউটিনেস, প্যাট্রিসিয়া বিউটিনেস, এরকম মিথ্যা কথা বলে ওয়ান ইলেভেন ঘটিয়েছে তারা। এখন সেটাও ভুল ছিল। বাংলাদেশের ওয়ান ইলেভেনের সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মার্কিন সরকারের নীতি ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের ভূমিকা ভুল ছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশের দায়িত্বরত দায়িত্ব পালন করে সাবেক কূটনীতিক মার্কিন কূটনীতিক জন এফ ড্যানিলোভিচ। তিনি বলেছেন, তখন যে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ব্যাপারে ভারত ভূমিকা রাখবে, সেটি ছিল সম্পূর্ণ ভুল। এই ভুলে আমাদের সতেরো বছর নষ্ট হয়েছে দেশ থেকে, নিয়ে গুম খুন হয়েছে হাজার হাজার মানুষ, ধর্ষণ হয়েছে হাজার হাজার। আচ্ছা, নিরাপত্তা বাহিনীর বেপরোয়া আচরণের কারণ কি জানেন? ছাত্রদের উপরে যে এমন গুলি চালিয়েছে, কারণ তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল। এরপরে দেখেন একটি জরিপ নিয়ে কথা বলি আমরা। দেখেন, বিএনপিকে ভোট দিতে চান বিয়াল্লিশ পার্সেন্ট ভোট মানুষ, জামায়াতকে দিতে চান বত্রিশ ভাগ, জামায়াতকে দিতে চান বত্রিশ ভাগ মানুষ। এই ভোট জরিপটা নিয়ে কিঞ্চিত কথা বলবো। শেষ পৃষ্ঠার খবরটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। এই জরিপের মধ্যে রহস্য আছে কিন্তু, সাথে থাকুন। রমজানের সরকারি বেসরকারি নানা উদ্যোগ জনমনের স্বস্তি। টিসিবির পণ্য চৌষট্টি শহরে তেষট্টি লাখ কার্ড বিতরণ। খাদ্য বিভাগে দিচ্ছে বিনামূল্যে দশ কেজি করে চাল। বিশেষ টাস্কফোর্সের মাধ্যমে বাজার তদারক। পশু সম্পদ বিভাগের নানা উদ্যোগ। আচ্ছা, মাগুরার ধর্ষণের শিকার শিশুর অবস্থা ক্রিটিক্যাল, নেওয়া হয়েছে সিএমএইচে। এসব ঘটনার সাথে বিভিন্ন এজেন্সি জড়িত থাকে, অর্থাৎ হাসিনাপন্থী গোয়েন্দা বিভাগ জড়িত থাকতে পারে, এটি সন্দেহের ঊর্ধ্বে নয়। তারা যেসব অপকর্ম এই দেশে ঘটিয়েছে সেই সকল ধারাবাহিকতায় আমরা তাদেরকে সন্দেহের বাহিরে রাখছি না। আচ্ছা, সরকারকে, ডক্টর ইউনূসের সরকারকে বিব্রত করার জন্য, আচ্ছা রাজধানী, কারণ হাসিনা পালানোর পর কিন্তু ধর্ষণ টর্ষণ এগুলো কমে গিয়েছে, বুঝছেন।
এখন এটা ঘটলে মানে এজেন্সির ইন্ধন থাকতে পারে, থাকবে আমি বলছি না, অতীতে এজেন্সি এসব অপকর্ম করেছে এদেশের মানুষের সাথে। রাজধানীবাসীর নিরাপত্তায় এবার অ্যাক্সেলারি পুলিশ ফোর্স, অর্থাৎ অক্সিলারি পুলিশ ফোর্স, অক্সিলারি সহকারী, অর্থাৎ এই যে সিকিউরিটি ফোর্স টোর্স আছে না বিভিন্ন ব্যাংকের বুথের সামনে, এদেরকে এদের সাপোর্টিং নিবে সরকার। আচ্ছা, বালু ব্যবসা দ্বন্দ্বে তিনজনকে কুপিয়ে হত্যা। জুলাইয়ের শহীদ রফিক, রফিককে গুলি করে উল্লাস করে লাশ নিয়ে যায় পুলিশ। হুম, ভয়ঙ্কর ব্যাপার না? এই যে রফিক, শহীদ রফিক। যুবলীগের হামলায় আহত, পুলিশের গুলিতে মৃত্যু। কি ভয়ঙ্কর, বুঝতে পেরেছেন? হুম, বোঝা যায় ভয়ঙ্কর ব্যাপারটা। রায়ের বাজারে কবরস্থানে অজ্ঞাত হিসেবে লাশ দাফন করা হয়। সংসারে অচল অবস্থা, নেই উপার্জনক্ষম কোনো ব্যক্তি। এই হলো শহীদের করুণ অবস্থা। তাদের জন্য আশা করি সরকার পদক্ষেপ নেবে, অথবা তা তো নিবেই, আমরাও যারা সাধারণ মানুষ আছি আমরাও পদক্ষেপ নেবার চেষ্টা করতে পারি যদি শ্রদ্ধা থাকে শহীদের প্রতি। হাসিনার মসনদ কাঁপান যশোরের সাহসী মেয়েরা। বাংলাদেশের সম্পর্কে সঙ্গে সুসম্পর্ক চায় ভারত, রাজনাথ সিং। কত বেদ্যপ অসভ্য হইতে পারে এই ইন্ডিয়ান মন্ত্রী রাজনাথ সিং, বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়। বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, কোনো সাউন্ড করেনি এই বেয়াদব শুয়োরের ছাওয়েরা। আবার এই দেশে সবচেয়ে খুনিকে তারা আশ্রয় দিয়েছে, আবার সুসম্পর্ক চায়। এদেশকে লুটপাট করেছে তারা, আবার সুসম্পর্ক চায়। নির্বাচনগুলো ধ্বংস করেছে, আবার সুসম্পর্ক চায়। এদের মুনাফেকি, কোনোদিন এদেরকে বিশ্বাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার নিঃশ্বাস থাকে। মুনাফেকের দল এরা। এরপরে দেখেন, এই যে এবার জরিপটা নিয়ে কথা বলি না, এই যে দেখেন এই জরিপটা নিয়ে কথা বলি। বিএনপি ভোট, বিএনপিকে ভোট দিতে চায় বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ, জামায়াতকে দিতে চায় বত্রিশ ভাগ মানুষ। এত জনপ্রিয়তা বেড়েছে না জামাতের? এটা হলো জামাতকে খুশি করেছে। এই জরিপের সাথে প্রথম আলো জড়িত, ডেইলি স্টার জড়িত। জরিপের নাম আপনাদেরকে দেখাবো আমি। প্রথম আলো নিজে করলে তো এটা মানুষ বিশ্বাস করবে না। এখন কথা হলো জামাতকে, জামাত জন জামাতের জনপ্রিয়তা বেড়েছে, এটা সত্য কথা। কিন্তু কথা হলো এটা এখন দেখানোর কারণ কি? কারণ হলো বিএনপি যে ভোট চাইতেছে না দ্রুত নির্বাচন, ভারত দ্রুত নির্বাচন চায়। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার টুস মুনাফেক হ্যাপোক্রেট মীরজাফর, এই যে সে যে মীরজাফরও তো সেনাপ্রধান ছিল, মাহমুদুর রহমান বলেছেন এও সেনাপ্রধান, এ আমাদের অনুভূতির কোনো কথা বলেনি, জুলাই শহীদদের কোনো শ্রদ্ধা জানায়নি, ডক্টর ইউনূসকে মাননীয় বলে না, তার মানে সে হইল কি আওয়ামী ভারতীয় শয়তান। আচ্ছা, এখন কথা হলো এই যে জামায়াতকে দেখা, জামায়াতও যেন দ্রুত নির্বাচন চায়। হ্যাঁ, সবাই জামায়াতের জন জনপ্রিয়তা বত্রিশ পার্সেন্ট, এখন বিএনপির মতো জামায়াতও দ্রুত নির্বাচন চাইবে, কারণ তারা দেখবে তাদের জনপ্রিয়তা বেড়েছে। আবার ছাত্রদের জনপ্রিয়তা কম দেখানো হয়েছে, পাঁচ পার্সেন্ট সামথিং দেখানো হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখেছেন ছাত্রদের জনপ্রিয়তা কত পার্সেন্ট দেখাইছে? হ্যাঁ, পাঁচ পার্সেন্ট, দেখেছেন, পাঁচ শতাংশ। তাইলে জামাত আর ছাত্রদের সাথে জোট করবে না, ছাত্রদের জনপ্রিয়তা কম, বিএনপির ভোট বেশি, বিএনপি ভোট চায়, দ্রুত নির্বাচন চায়, ইউনূসের বিদায় চায়। জামায়াতও যেন ইউনূসের বিদায় চায়। অর্থাৎ জামায়াত, বিএনপি, ভারত, সেনাপ্রধান সব যাত সব যেন ইউনূসের বিদায়ে একাট্টা হয়। এই জরিপের মূল কু উদ্দেশ্য এটাই। জরিপ কি? পাঁচ হাজার লোকরে জিজ্ঞেস, এখানকে পার্সেন্টেজ করছে, ঠিক না? এটা একটা আইডিয়া। এখানে এখানে ওর মধ্যে উদ্দেশ্য প্রণোদিত ব্যাপারগুলো ঢুকিয়েছে। ছাত্রদেরকে ভোট দিতে চায় পাঁচ দশ পাঁচ শতাংশ, আওয়ামী লীগকে চোদ্দ শতাংশ। দেখেন আগামী নির্বাচনে একচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ, এবং এই এই জরিপের আরেকটি উদ্দেশ্য কি জানেন? আওয়ামী লীগের চোদ্দ শতাংশ, এদেরকে এখন যেন জামাত টানে, তাহলে বিএনপির উপরে চলে যাবে। ছাত্ররাও যেন টানে আওয়ামী লীগকে, তাহলে তারা বিএনপির উপরে চলে যাবে। এই হলো আওয়ামী লীগের দাম বাড়ানো এবং দ্রুত নির্বাচন চাওয়ার ফাঁদে ফেলতে চায় জামায়াতকে এবং ছাত্রদেরকে। এই জরিপের মূল উদ্দেশ্য কিন্তু এটা। আগামী নির্বাচনে যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখেছেন, অর্থাৎ জরিপ পর্যন্ত দেখেছেন, তারা কমেন্ট করবেন কিন্তু। আগামী নির্বাচনে একচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিতে চান, আর জামায়াতকে দিতে চান একত্রিশ দশমিক ছয় শতাংশ। আটান্ন শতাংশ ভোটার চলতি বছরের মধ্যেই নির্বাচন চান। দেখছেন, আটান্ন শতাংশ ভোটার চলতি বছরের মধ্যেই নির্বাচন চায়। তাদের জরিপের টার্ন কোন দিকে, আমাদের মেন্টালিটিকে কোন দিকে নিয়ে যেতে চায়, এই জরিপ অবিশ্বস্ত, ধোকা, আর কিছুই নয়। হুম, তার মানে গত ছয় মাসে কি হয়েছে? <laughs> দাসা তারা যে দুয়ের, দেখেন আপনাদেরকে একটু শোনাই, ধৈর্য ধরে একটু শুনেন, আপনি ধোকা দিতে পারবেন আর কেউ আপনাকে। চাঁদাবাজি অনেক বেড়েছে। ইনোভেশন কনসাল্টিং নামের একটি বেসরকারি গবেষণা সংস্থা মাঠ পর্যায়ে জরিপে তথ্য উঠে এসেছে। গতবার শনিবার রাজধানীতে সংবাদ সম্মেলন জরিপের ফলাফল প্রকাশ করা হয়। গত পাঁচ আগস্ট পর এটি দ্বিতীয় জরিপ জরিপে এবং এই সমাবেশটা অর্থাৎ সিম্পোজিয়াম বলেন বা আলোচনা, হ্যাঁ, বা গোলটেবিল বৈঠক হয়েছে না, যেখানে এই জরিপের ফল প্রকাশ করেছে, সেটা আয়োজক ছিল কে জানেন? Daily Star. তার মানে দেশের অধিকাংশ মানুষ দ্রুত নির্বাচন চায়, জামায়াতের অনেক জনপ্রিয়, জামায়াতও যেন দ্রুত নির্বাচন চায় বিএনপির প্রতি, বিএনপির মতো। আবার ছাত্রদের জনপ্রিয়তা কম, তারা তাদের ভোট বাড়ানোর জন্য যেন আওয়ামী লীগের সাথে জোট করে, অথবা জামাত যদি বত্রিশ পার্সেন্ট আসে, তারা যদি আরও চোদ্দ পার্সেন্ট আওয়ামী লীগের তাদের সাথে জোট করে, তাহলে তাদের চুয়াল্লিশ পার্সেন্ট ছেচল্লিশ পার্সেন্ট হয়ে যাবে, বিএনপির উপরে চলে যাবে। অর্থাৎ জামাতেকে ফাঁদে পা দেওয়ার জন্য প্রলুব্ধ করেছে, জামাত যেন আওয়ামী লীগকে টানে, আওয়ামী লীগকে যেন নির্বাচনে আনার ক্ষেত্রে সায় দেয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে জামাত যেন কোনো কথা না বলে, হুম ছাত্ররাও যেন তাদেরকে টানে ভোট বাড়ানোর জন্য, এই দিকেই প্রলুব্ধ করা হয়েছে। বুঝতে পেরেছেন? আজকে ভিতরে পড়িনি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।